আমরা জানিস আগে একটা অন্য বাড়িতে ভাড়া ছিলাম। হ্যাঁ, ওই বাড়িটাতে একটা তখন হচ্ছে উম পম্পা মনে হয় এই নার্সারিতে পড়তো, না?
কত সালে ওটা? পম্পা, পম্পা নার্সারিতে পড়তো। পম্পা মানে হচ্ছে এই মেয়েটা যে আজ গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বসে আছে।
<chuckles> হ্যাঁ, পম্পা তখন নার্সারিতে পড়তো। আর আমরা যে বাড়িটাতে ছিলাম ওটা দোতলা বাড়ি ছিল। ঠিক আছে? বাড়ি থেকে বেরাতে একটা অনেক বড় নিম গাছ ছিল।
হুম।
তা আমরা পরে শুনতে পারলাম ওই বাড়িটাতে নাকি ওই ঘরে অনেক রকম ঠাকুরের পুজো হয়েছিল। শীতলা পুজো হয়েছিল, শিব পুজো, কালী পুজো, অনেক পুজো হয়েছিল। জানতাম না প্রথমে, পরে জানলাম। তা একদিন আর ওদের নিচে বাথরুম পায়খানা ছিল, কল টল সব নিচে ছিল।
আচ্ছা।
আমরা যে কিছু করতে আসতে হলে আমাদের নিচে আসতে হতো। আর পম্পা ছোট ছিল তখন, পম্পাকে আমি স্নান টান করে ঘুম পাড়িয়ে রেখে, আর ওর জ্বর এসেছিল, পম্পা শরীর খারাপ ছিল।
হ্যাঁ।
তখন পম্পাকে আমি ঘুম টুম পাড়িয়ে রেখে আমি নিচে এসেছি, বাসন টাসন ধুয়ে আমি স্নান টান করে যাবো। পম্পাকে না মানে ওই ঘরে তখন দেখছে আমার মতন ঠাকুরের মানে একটা মার মতন রূপ ধরে অন্য কিছু একটা দেবতা পম্পাকে ওটা ভয় পেয়েছিল পম্পা দেখে।
হুম। তো তোর মায়ের মতন তো তুই কেন ভয় পেয়েছিলিস?
না, কিন্তু ওটা হচ্ছে আমি ছিলাম না,
কি জানি, আমি তো জানি না তো।
তো মনে নেই কিছু এখন?
এখন মনে নেই, আমি তো তখন ছোট ছিলাম।
আচ্ছা।
মনে নাই তখন হচ্ছে।
এটা তো পরে শুনতে পেয়েছিলে যখন আমি, আমার কিছুই মনে নেই, আমাকে গল্পটা বলে বলে আমার মনে আছে।
হ্যাঁ, আমরা প্রথমে জানতে পারতাম না ওর কি বলতো, আমরা জানতে পারতাম না ওর হচ্ছে জ্বর এসেছিল, জ্বরটা কমছিল না, জ্বরটা কমছিল না।
আচ্ছা।
তখন আমি বলছি ওর জ্বর কমছে না, যে ওখানে একটা লোক, সবাই বললো একটা ওই বাড়িতে একটা লোক আছে, ওই বাড়িটার লোকটা নাকি ঝাঁটা ঝাড়া ঠাড়া জানে বাচ্চাদের। তা আমি আবার বললাম ঠিক আছে, ঝেড়ে ঠেড়ে নিলাম।
হুম।
তা ও দেখছি না বমি করছে আর খুব ভয় পাচ্ছে আমাকে। আমি ওর কাছে গেলে আমাকে দেখে বলছে বুঝি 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 করছে, হুম, ভয় ভয় মা।
আচ্ছা।
আমি বলছি আমি তো মা হই, আমাকে দেখে কেন ভয় পাচ্ছিস? ও আমাকে দেখলেই ভয় পাচ্ছে এরকম একটা। না আমি বললাম এরকম।
হুম।
তারপরে আমি বললাম থাক। তারপরে বাড়িতে আমাদের বাবার বাড়িতে আমি মাকে ফোন করলাম।
হুম।
মা বললো তাহলে মনে হয় ও কোনো কিছু দেখে ভয় টয় পেয়েছে নাকি কি জানি। আমি বললাম মা আমি কালকে বাড়ি যাবো। দিয়ে বললো আচ্ছা ঠিক আছে তুই আয়। তখন আমি ওকে নিয়ে আমাদের বাবার বাড়ি গেলাম। দিয়ে ওখানে একটা লোক না ভালো ঝাড়া জানে এগুলা।
আচ্ছা।
তখন আমি আবার ওকে নিয়ে গেলাম সন্ধ্যার দিকে। দিয়ে আমাকে বললো আজকে তো হবে না, তুমি কালকে সূর্য ডোবার আগে তুমি একটা ভালো দেখে জামা কাপড় কাচা পরিষ্কার ওকে পরিয়ে তুমি পরিয়ে নিয়ে আসবা নিরামিষ খেয়ে, একটা ঘটিতে করে এক ঘটি জল নিয়ে।
হুম। হুম।
বললাম আচ্ছা ঠিক আছে। দিয়ে ওকে নিয়ে গেলাম, এক ঘটি জল নিয়ে গেলাম। তো ওকে নিয়ে দাঁড়ালো, ওকে নিয়ে দাঁড় করালাম।
ওকে পাশে বসতে। হ্যাঁ।
দিয়ে তখন আমাকেও ঝাড়লো ওকেও ঝাড়লো।
হুম।
তখন ওই লোকটা বললো কি দেখবা তোমরা হচ্ছে, আমাকেও ঝাড়লো।
তোমাকেও ঝাড়লো? আচ্ছা।
তখন ওই লোকটাই বললো, দেখে সাথে সাথে দেখে বললো ও খুবই ভয় পেয়েছে, তোমার রূপ ধরে একটা কোনো কিছু একটা ভয়ঙ্কর একটা মানে বাজে একটা মানে ধর ইয়ে অশুভ আত্মা, ওটা ও ভয় পেয়েছে ওটা দেখে।
আচ্ছা।
তাই বললাম
তো তোমার রূপ ধরে আসছে তো ও ভয় কেন পাবে?
মায়ের রূপ ধরে ও ভাবছে কি ওটা আমার মা, এরকম ভেবেছে, কিন্তু আমার রূপ দেখে ওকে ভয় দেখেছিল, বুঝলি, ভয় দেখেছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে যাই হোক ওই তো ঝাড়লো, তখন ওই আমরা ওকে জ্যাঠামশাই বলতাম, মানে ওই লোকটাকে। তখন বলল না না মারা গেছে।
আছেন উনি না মারা গিয়েছে?
তখন বললো কি যে তুমি দেখবা তোমার মেয়ে আর তুমি একসাথে দাঁড়াও, ওই জলটা দিয়ে আমাদেরকে দুজনাকে অনেকক্ষণ ধরে ঝাড়লো।
হুম।
বললো যখন দেখবা তোমার হচ্ছে জল দিয়ে ছিটাচ্ছে মন্ত্র করছে, বললো যখন আর ঘটিটা ওর হাতে দিয়েছিল জলটা নিয়ে, আর একটা ও আলাদা একটা জায়গায় জল মানে নিয়ে আমাদেরকে ছিটাচ্ছিল আর মন্ত্র করছিল।
ঝাড়লো মানে কি জল ছিটালো বা? আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তখন বললো যখন দেখবা ওর গায়ের দিকে জিনিসটা চলে যাবে তখন দেখবা ঘটিটা নিয়ে ও কিন্তু পড়ে যাবে।
আচ্ছা।
আমি বললাম কি আচ্ছা। আর ওর গায়ে তোমাদের গায়ের দিকে দেখবা মনে হবে কি কি একটা হাওয়ার মতন চলে গেল, মানে তোমাদের বাড়ি যেদিকে সেই দিকে হাওয়ার মতন জিনিসটা যাবে, তোমরা বুঝতে পারবা যে ওই আত্মাটা ওই ধার থেকে এসেছিল।
আচ্ছা। আচ্ছা।
দিয়ে আমরা বললাম আচ্ছা। তোমাদের তো প্রথম প্রথম খুব ভয় লাগলো।
হুম।
ওর আমি ধর দাঁড়িয়ে আছি, মাও আছে। দিয়ে তখন হচ্ছে না না আমার মা ছিল, মামা যায়নি।
মামাও গিয়েছিল? আচ্ছা আচ্ছা।
যাওয়ার পরে তখনকার যখন আমাদেরকে ঝাড়লো তখন দেখছি হ্যাঁ ঠিক তাই, আমাদের গায়ে থেকে যখন ঝাড়লো কি না, যখন ওই মন্ত্রটা বলছে খুব ইয়ে করছে, তখন হচ্ছে মানে যখন চলে যাবে গায়ে থেকে, দেখছি একটা গায়ে থেকে কেমন একটা হাওয়ার মতন আমাদের গায়ে থেকে চলে গেল।
হুম।
আর ওর আমার গাটা না ভারী ছিল, হালকা হয়ে গেল।
কেমন তোমার কেমন ফিল হলো? আচ্ছা।
আমার মনে হচ্ছে কি আমার গায়ে থেকে একটা কি যেন একটা হাওয়ার মতন চলে গেল এরকম। আর ঘটিটা পড়ে গেল, আমি কিন্তু ওকে ধরে রেখেছি আমার হাতে থেকে, তাও ও নিচে পড়ে গেল, জলের ঘটিটা পড়ে গেল। তখন ওই জ্যাঠামশাইটা বললো যাও কোনো ভয় নেই, সব চলে গেছে, একটা আমি মাদুলি করে দিব, ও আর কোনোদিনও কোনো কিছু দেখে ভয় পাবে না।
ও।
আমি বললাম আচ্ছা ঠিক আছে।
হুম।
পরে আমি জিজ্ঞাসা করলাম জ্যাঠামশাই কিছু দিতে হবে আপনাকে? বললো না না না।
বোনের সাথে এরকম কিছু হয়েছিল সেটা তো আমি আগেই শুনেছিলাম, তবে আজকেই ভালো মতন শুনলাম আসলে কি হয়েছিল। আরও কিছু গল্প আছে যেটা মামি আমাদের সাথে আবার শেয়ার করছে।
হচ্ছে আমার ভাই হচ্ছে ভোটের হচ্ছে ছবি করে না, ক্যামেরা করে যে, ওই ভোটের ক্যামেরা ছবি করতো।
হ্যাঁ হ্যাঁ।
আর হ্যাঁ মানে তোর তাও তখন আমার বিয়ে হয়নি তো, না বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে মানে বিয়ে হওয়ার কিছুদিন পর পরই।
অনেক কাল লাগে না? হ্যাঁ।
হুম। তারপরে হচ্ছে ভাই, ভাইয়ের কতগুলো বন্ধু বিহারে গেছিল, বিহারে ওদের পড়েছিল, বিহার ডিস্ট্রিক্ট ছিল।
আচ্ছা।
তাই ওদেরকে না থাকার জন্য একটা বাংলো দিয়েছিল, অনেক বড় বাংলো।
হুম।
বাংলোতে একটা বলে লোক দেখাশোনা করার জন্য একটা লোক ছিল।
হুম।
তো লোকটা বলে একদম দেখতে বলে একদম ভয়ঙ্কর মতন চেহারা ছিল লোকটাকে, লোকটাকে দেখেই মনে হবে ভূত ভূত এরকম লাগবে।
লোকটাই।
যাই হোক ওরা যখন ওদেরকে বাংলোটা দিল, অনেক বড়, গিয়ে দেখছে অনেক প্রচুর বড় বড় ঘর ভিতরে, হুম ঘর আছে, রান্নার জায়গা, বাথরুম, পায়খানা এরকম সব আছে।
হুম।
তো ওরা ছিল সাত আটজন মতন বন্ধু, বলে কি এক ঘরে থাকবো কেন, এতগুলা ঘর আছে, সব বেড আছে, তাহলে সব এক একজন এক এক ঘরে বেডে থাকি, এক একটা ঘরে দুইজন তিনজন করে এরকম করে আছে।
হুম। হুম।
ওরা থাকার পরে বলছে একজন বাথরুমে দেখছে, বাথরুমে খুব শব্দ হচ্ছে, মানে স্নান টান করলে যেমন শব্দ হয় ওই রকম।
হুম।
তো ওরা ভাবছে কেউ মনে হয় অন্য ঘরের থেকে কেউ হয়তো বাথরুমে গেছে, আর আরেকজনও ভাবছে হয়তো ওরাও গিয়েছে বাথরুমে কেউ, এরকম এরকম ভাবছে ওরা।
হুম। হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি।
তারপরে পরের দিন সকালে উঠে বলছে, কিরে রাত্রিবেলা অত রাত্রিবেলা বাথরুমে হচ্ছে তোরা স্নান করছিলি কেন? ও বলছে ও বলছে ওরা বলছে কই না তো স্নান করিনি তো।
হুম।
বলছে হ্যাঁ আমরা তো বাথরুমে ট্যাপের শব্দ পেলাম জলের, তারপরে রান্নাঘরে কি করছিলি, রান্নাঘরে বেসিংয়ে সব শব্দ হচ্ছে তোদের।
হুম। হুম।
তো ওরা বলছে না আমরা তো কিছু করিনি, ও বলছে কিছু করিনি। আচ্ছা বেশ ঠিক আছে, করেনি করেনি। দিয়ে ওরা অত সব কিছু মনে করেনি, না করে ওরা ওদের মতন সকালবেলা উঠে স্নান টান করে কাজে চলে গেছে।
হুম।
সবাই চলে গেছে। যখন সবাই যখন বাড়িতে যখন আসছে, এসে যার যার মতন সব ঘরে ঢুকে পড়েছে। হ্যাঁ মানে না না যেই বাংলোটাতে থাকতো,
বাড়িতে মানে নিজের বাড়িতে? আচ্ছা, কাজ করে সবাই নিজের নিজের ঘরে ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ ওই বাংলোটাতে আবার ওরা ফিরে এসছে।
হুম।
আসার পরে তখন হচ্ছে ওরা বাইরে থেকে খাবার টাবার নিয়ে এসছে, নিয়ে এসে স্নান টান করে টোরে ওরা হচ্ছে সবার মতন খেয়েছে। খেয়ে টেয়ে বলছে এবার সবাই ঘুমায়। তো ঘরে দরজা খোলা আছে, দেখছে রান্নাঘরে দরজাটা একা একাই ধড়াম ধড়াম করে শব্দ হচ্ছে।
হুম।
তো ভাবছে কি শব্দ হচ্ছে কি জানি, হাওয়া নাই ঝড় নাই। উঠেছে ওরা, উঠে বাইরে গিয়ে দেখছে না কোনো কিছু তো ইয়ে নাই, কেন রান্নাঘরে দরজাটা শব্দ হচ্ছে, ঠিক আছে লাগিয়ে দিই, লাগিয়ে দিয়েছে, বন্ধ করে দিয়েছে।
হুম।
ওদের ঘরের দরজা দেখছে একা একাই নড়ছে, পর্দা নড়ছে ঘরের এরকম। তখন এরা আবার যে ঘরে ছিল আমার ভাইরা, ওরা ওই ঘর থেকে ওই আর একটা ঘরে যারা ওর বন্ধুরা আছে ওদেরকে ফোন করেছে যে জানিস আমাদের না এরকম লাগছে আমাদের ঘরে।
হুম। হুম।
ওরাও বলছে আমাদেরও না তো ঘরের মধ্যে ভয় লাগছে, কেমন শব্দ হচ্ছে, আর মনে হচ্ছে কি বাথরুমে কে স্নান করছে, বাথরুমের পিছনে মনে হচ্ছে কিসের শব্দ হচ্ছে।
হুম।
তখন ওরা বলছে আমাদের না ভয় করছে, চল ভূত টুত থাকতে পারে এই বাড়িতে, আমরা থাকবো না, চলে যায়।
হুম।
তখন ওরা ওরা সব তিন ঘরে যারা ছিল সব বন্ধুগুলা সবাই সবাইকে ফোন করে যে ওরা যেমন অবস্থায় ছিল ওদের শুধু ওই যে ক্যামেরা ফ্যামেরাগুলো নিয়ে ওরা বাড়ি মানে ঘর থেকে বেরাতে পারলে পারছে, দৌড়াদৌড়ি করে সে বেরিয়েছে।
হুম। হুম।
তখন যে লোকটা পাহারা দিত বাংলোতে, ওই লোকটা বলছে কি ব্যাপার তোমরা এত রাতে চলে যাচ্ছ?
হুম।
বলছে না আমরা থাকবো না, আমাদের ভয় করছে। বলছে তোমরা জানো এই বাড়িতে হচ্ছে মানে যে থাকতো যার বাংলো ছিল এই বাড়িটাতে, ওরা হচ্ছে স্বামী স্ত্রী উম মারা গেছে এখানে।
হুম।
হ্যাঁ দুজনে সুসাইড করেছে, একজনা বাথরুমে আর একজনা বাথরুমের পিছনে, মানে রান্নাঘরের পিছনে।
ই বাবা!
ওরা যখন শুনেছে ওইটা শোনার পরে মনে ভাবছি ওরা বলছে কি আমরা মনে হচ্ছে ওখান থেকে দৌড়াবো না কি করব, মানে কে কার আগে আসে, দিয়ে ওরা দৌড়িয়ে মনে হচ্ছে এসে রোডে উঠে পড়েছে।
হ্যাঁ, এসে তখন লোকটাকে আবার ওরা আবার জিজ্ঞাসা করেছে, আপনি যে থাকেন আপনার ভয় করে না? বলে না আমার ভয় করে না, আমার অভ্যাস হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। দিয়ে ওরা তো দৌড়াদৌড়ি করে সব চলে এসছে। পরের দিন ওরা এসে মানে ইয়েতেই ছিল, স্ট্যান্ডে ধর চলে এসছে। থাকার পরে তবে যাদের হয়ে ওরা কাজ করতে গেছিলো ওখানে, বলছে না আমরা আর করবো না, আমাদের যা টাকা পয়সা আমরা পাবো টাবো, আপনারা হচ্ছে পেমেন্ট করে দেন, আমরা এখানে আছি।
হুম।
ওদের লোকজন সকালে এসে ওদের টাকা পয়সা দিয়ে ওরা তখন পরে ট্রেন ধরে বাড়ি চলে এসছে।
সত্যি বাবারে বাবা।
আমার ভাইরা এটা একদম পুরো নিজের চোখে দেখেছে, আমার ভয়ও পেয়েছিল তখন। বলছে কি জানলা দরজা আমাদেরকে বলছে জানিস না দিদি এত জোরে জোরে শব্দ হচ্ছে, মনে হচ্ছে রান্নাঘরে যেমন রান্না করে, তারপরে মানে চাকু দিয়ে।
দিনের বেলা হচ্ছে না, না?
না রাত্রে, ওরা তো রাত্রে এসে ঢোকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বলে কি রান্নাঘরে যেমন ধর তোর হচ্ছে কড়াই ধুলে সবজি ধোয় যেমন ট্যাপ ছেড়ে, বা হচ্ছে চাকু দিয়ে কিছু কাটে, পুরো ওরকম শব্দ।
হুম
আমরা ভাবতাম যে ওদের ঘরে ওরা মনে হয় উঠে রান্নাঘরে কিছু করছে, তা ভাবতাম যে খেয়েছে ঠেয়েছে আবার কি করছে কি জানি।
হুম।
তা ওরা ভাবতো যে মনে হয় ওরা উঠেছে আমরা উঠেছি এরকম ভাবতো।
এক আধ দিন ওরকম ভেবেছে যে এ ও এ ও, পরে দেখছে যে কেউই কিছু করছে না।
কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, তখন ওরা ভয়ে বলছে না থাকবো না বাংলোতে, কাজই করবো না এখানে, তাড়াতাড়ি পালাই বাড়িতে, সব চলে এসছে।
লোকে হয়তো সায়েন্সের ধারণা বা অজ্ঞমূর্খ বলে অনেক কিছু উড়িয়ে দিতে পারে, কিন্তু যার জীবনে এই সমস্ত ঘটনাগুলি হয় সেই জানে যখন হয় তখন তার কতটা ভয় লাগে। যাকগে, আজকের মতন আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.